শহরে যখন বিজেপির সর্বভারতীয় সভাপতি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জেপি নাড্ডা এবং অমিত শাহজি রয়েছেন, ঠিক তখনই কেন্দ্রীয় সরকারের কাছে মামার বাড়ির আবদার জানালো রাজ্য সরকার। কি আবদার, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আগামী একত্রিশে ডিসেম্বর, ঠিক আছে, আগামী একত্রিশে ডিসেম্বর রাজ্যের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীর ছ মাসের বর্ধিত মেয়াদ শেষ হতে চলেছে। এরপরই তিনি অবসর নেওয়ার কথা, মানে তার অবসর নেওয়ার কথা। কিন্তু রাজ্যের তরফ থেকে গতকাল রাতেই ইমেল মারফত কেন্দ্রের কাছে নতুন আবেদন করা হয়েছে। কি আবেদন? কেন্দ্রের কাছে আবেদন করে জানানো হয়েছে, রাজ্যের বর্তমান মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীর কার্যকলাপের মেয়াদ আরও পাঁচ মাস যাতে বৃদ্ধি করা হয়। কিন্তু আজ সকালবেলাতেই কেন্দ্রীয় সরকার পরিষ্কারভাবে সেই মেলের উত্তর দিয়েছে এবং সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে হরিকৃষ্ণ দ্বিবেদীর মেয়াদ আর বাড়ানো সম্ভব নয়, অর্থাৎ আগামী একত্রিশে ডিসেম্বরই তার মেয়াদ শেষ হতে চলেছে। সুতরাং বড় সড় ধাক্কা খেল রাজ্য সরকার, কেননা সামনেই লোকসভা নির্বাচন, আগামী তিন চার মাসের মধ্যেই লোকসভা নির্বাচন হতে চলেছে। তার আগেই নতুন করে যদি রাজ্যের মুখ্য সচিব আসেন, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের সঙ্গে কতটা তিনি মানিয়ে নিতে পারবেন সেই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে রাজনৈতিক মহলে এবং কিন্তু একাধিক গুঞ্জনও শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে হরিকৃষ্ণ দ্বিবেদী আগামী একত্রিশ তারিখে অবসর নেয়ার পর রাজ্যের নতুন মুখ্য সচিব হতে পারেন ভগবতী প্রসাদ গোপালিকা। যদিও তার অবসরও সামনে, তারও হাতে রয়েছে মাত্র পাঁচ মাস, কিন্তু ভোট অবধি কেন্দ্র চাইছে এই ভগবতী প্রসাদ গোপালিকাকেই রাজ্যের মুখ্য সচিব হিসেবে পাঠাতে। সেখানে কয়েকটি কারণও স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। সেই কারণগুলি কি কি? ভগবতী প্রসাদ গোপালিকা একজন কট্টরপন্থী আরএসএস সমর্থক। অন্যদিকে যে বিষয়টি সবথেকে বড় কথা সেটি হলো উনি একজন দক্ষ আধিকারিক, সমস্ত কিছু খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারেন সহজেই।